আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সো আজকে আমরা চলে আসছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, সেটা হচ্ছে দুই মিনিট ফুচকা চ্যালেঞ্জ। দুই মিনিটে কে কয়টা ফুচকা খেতে পারে, সো যে জিতবে সে হচ্ছে এক হাজার টাকা পাবে, আর যে হচ্ছে হারবে সে হচ্ছে এক হাজার টাকা দিবে। সো আমাদের চ্যালেঞ্জ শুরু করা যাক। এখানে হচ্ছে টাইমার আছে। সো প্রথমে হচ্ছে লেডিস ফার্স্ট। তো আমি হচ্ছে এখানে স্টার্ট করতেছি, ও হচ্ছে এখন শুরু করবে। তোমার টাইম স্টার্ট হয়ে গেছে।
শুরু করলাম। ঢুকাইতে
তোমার কিন্তু দুই মিনিট, হ্যাঁ দুই মিনিট পরে তারপর হচ্ছে আমারটা শুরু হবে।
পারছি না।
বাই the way এখানে হচ্ছে পঞ্চাশটা আছে, এখানে হচ্ছে পঞ্চাশটা আছে। হচ্ছে দুই নাম্বার। এটা কিন্তু দুই মিনিটের চ্যালেঞ্জ, হ্যাঁ দুই মিনিটের মধ্যে যে যতটা খেতে পারে এক হাজার টাকা মনে রেখো, হারলে কিন্তু অবশ্যই তোমার দিতে হবে, ফাঁকি দিতে পারবো না। এক হাজার টাকা মাস। দুই মিনিটে মিনিমাম আমি তো চল্লিশ টাকা খাবো, ঠিক আছে? দেখি এখন তোমার কয়টা হয়,
আমিও দেখবো।
সমস্যা নেই, আমি রেডি করতেছি। পঞ্চাশটা সবগুলো খেয়ে ফেলবো দুই মিনিটের মধ্যে। তো অলরেডি তোমার কত মিনিট হয়েছে? অলরেডি তোমার এক মিনিট তেইশ সেকেন্ড এখানে আছে। সো আমরা একটা কাজ করি, এটাকে দুই মিনিট না, এটা হচ্ছে আমরা তিন মিনিট চ্যালেঞ্জ করে দিই, যাতে তুমি জিততে পারো, ঠিক আছে? তোমার জন্য স্যাক্রিফাইস করলাম। সো এটারে আমরা তিন মিনিট করতেছি।
কত নাম্বার?
কত নম্বর? এখানে পঞ্চাশটা আছে, এখানে পঞ্চাশটা আছে। সো শেষে গোনা হবে, যতটা থাকবে ততটাই হবে। তোমার জন্য এক মিনিট বাড়াই দিলাম, কিন্তু মনে হয় না তাও তুমি জিততে পারবে। এখানে হচ্ছে টাইমার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এক মিনিট বাকি আছে, ঠিক আছে? Last one minute. পঞ্চাশটা ফুচকা তিন মিনিটে শেষ করতে হবে। অলমোস্ট অলমোস্ট তিন মিনিট হয়ে যাবে, হয়ে যাবে। এক হাজার টাকা, আমি তো এক হাজার টাকা দেখতেছি, আমি দেখতেছি এক হাজার টাকা আমার হাতে, কিন্তু জানি না এটা জিতার পরে আমি পাবো কি না এক হাজার টাকা।
এক হাজার টাকা আমার পার্সে।
আর মাত্র বিশ সেকেন্ড বাকি আছে, এরপরে আমার শুরু হবে। অপেক্ষা করুন আমার জন্য, জয় আমাদের হবে। আর মাত্র পনেরো সেকেন্ড বাকি,
হুম হুম
আর মাত্র পনেরো সেকেন্ড বাকি আছে, দশ সেকেন্ড, এই দেখতে পাচ্ছেন, আর মাত্র পাঁচ সেকেন্ড। এই যে তোমার তিন মিনিট শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, তিন মিনিট শেষ। তো এখন হচ্ছে আমার শুরু হবে, তারপর হচ্ছে লাস্টে গিয়ে আমরা কাউন্ট করবো হচ্ছে কে কয়টা খাইছে। সো এখন হচ্ছে আমারটা তুমি কাউন্ট করবে, ঠিক আছে? এই যে এখানে রিসেট আছে, তো এখানে হচ্ছে তুমি রিসেট দিবে, ঠিক আছে? আর এখানে কন্ডিশন হচ্ছে কিন্তু এই যে এইখান থেকে কমাতে হবে, ঠিক আছে? আমার যে এটা দিয়ে খেতে হবে এমন কোনো কন্ডিশন নেই, এইটা হচ্ছে কমাইতে হবে, ঠিক আছে?
এটা কিন্তু শুরুতে বলা হয়নি আমাকে।
সো আমার ওই যে টাইমার তুমি সেট করো আগে, আগে টাইমার সেট করো।
এভাবে হবে না, এভাবে হবে না, এটা দিয়েই খেতে হবে।
আচ্ছা তুমি যে টাইমার সেট করো আগে, এক হাজার টাকা বাঁচাইতে হবে যেভাবেই হোক।
এক হাজার টাকা আমার মনে হয় চলে আসতেছে আমার পকেটে।
তুমি আগে শেষ করো, তারপর দেখা যাচ্ছে।
হুম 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 হুম
কেমন লাগছে তোমার ফুচকা খেতে?
হুম খুব মজা।
টকটা কিন্তু আমি বানিয়েছি,
হুম হুম হুম
দারুণ না? কিছু বলো।
জুলাই মাসের পর থেকে সব ছেলেদের বিজয় হচ্ছে, মেয়েরা জিততে পারবে না।
হোক, তাতে সমস্যা নেই, দেশ উন্নত হলেই হবে।
আমার কতক্ষণ আছে? হুম
এক মিনিট হলো,
সমস্যা হয়, তুমি টেনশন করো না। তুমি এটা বের করো, ওই যে টাকাটা।
টাকাটা আমার পার্সেই আছে, সমস্যা নেই।
হুম হুম
হাতটা সরো।
টাকা আছে? টাকা?
আমি কিন্তু এখন কাউন্ট ডাউন করছি।
হুম তিন মিনিট, এটা তুমি দুই মিনিট কাম করলে হবে না।
ফাইভ। তোমার জন্য দুই মিনিটই, তুমি যেহেতু আমার জন্য বাড়িয়েছো তোমার জন্য দুই মিনিটই।
হুম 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 হুম
আমি কিন্তু বাড়াতে বলিনি।
তিন মিনিট। স্বৈরাচারী ব্যবহার করলে হবে না।
বাপরে, এমনিতে বললে ফুচকা খাওয়াতে নিয়ে যাও, ফুচকা খাওয়াতে নিয়ে যাও, তার কোনো খবরই থাকে না। আজকে ঘাপা ঘাপ ফুচকা খাচ্ছে। তুমি কি আজকে সত্যি শেষ করে ফেলবে?
শেষ হইতেছে না কোনোভাবেই।
হলো না ব্যাপারটা। একটু পানি দেবো?
ওগুলো পানি আছে। আর কতক্ষণ আছে?
আর বেশিক্ষণ নেই, আপনারাও দেখছেন। Time off, stop. উফ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এটা ধরবো, এটা বাদ দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা ছেলে জাতি জিতে গেলাম। সো আমি হচ্ছে এক হাজার টাকা পাচ্ছি। সো এরকম আরো ভিডিও পেতে আমাদের হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং হচ্ছে কমেন্টস করুন। অ্যান্ড হচ্ছে এক হাজার টাকা, এই যে দেখেন এক হাজার টাকা আমরা পুরস্কার পেলাম।
আমি ধরে দিই তোমাকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে যাতে বাচ্চা মানুষ মন খারাপ না করে সেজন্য তাকে একশো টাকা ছাড়।
ধন্যবাদ।